চার বছর যখন পড়াশোনা শেষ করি এখানে অনার্স লেভেল, তো তারপর হচ্ছে আমাদের চার বছর কিন্তু পেমেন্ট আমরা ফুল শেষ করেই হচ্ছে গ্রাজুয়েট হই, কিন্তু পরবর্তীতে সার্টিফিকেট তুলতে গিয়ে একটা বিষয় হচ্ছে চলে আসে। সেই বিষয়টা হচ্ছে আগে আমরা জানতাম যে ল ডিপার্টমেন্ট থেকে যখন গ্রাজুয়েট হয় তাদের জন্য দশ হাজার টাকা ফিক্স দিয়ে সার্টিফিকেটটা উত্তোলন করতে হয়, আর পরবর্তীতে এখন জানতে পারলাম আরো দুই হাজার টাকা এখানে ইনক্রিজ করা হয়েছে, অর্থাৎ আমাদের ল ডিপার্টমেন্ট থেকে বারো হাজার টাকা। আমি অন্য অন্য ডিপার্টমেন্ট সম্পর্কে জানি না, যেহেতু এটা নিচ্ছে এই জন্য আমি আরো কয়েকটা ইউনিভার্সিটিতে খোঁজখবর নিলাম। সেটা হচ্ছে ডিআইইউ, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ওখানে হচ্ছে ওনারা সার্টিফিকেটের জন্য এক হাজার টাকা আর মার্কশিটের জন্য এক হাজার টাকা, এ হচ্ছে দুই হাজার টাকা, আর কনভোকেশনের জন্য পাঁচ হাজার টাকা, এই হচ্ছে টোটাল সাত হাজার টাকা তারা নেই। আর হচ্ছে সোনারগাঁ ইউনিভার্সিটিতে সেম সাত হাজার টাকা নেই। তাহলে আমাদের এখানে আমাদের সার্টিফিকেটের ওয়েটটা কি এতই বেশি যার জন্য হচ্ছে আমরা আরো চার থেকে পাঁচ হাজার টাকা এক্সট্রা নিতে হচ্ছে? আশা করছি এই যে অতিরিক্ত অর্থ সেটাকে যেন কমিয়ে অন্তত পাঁচ হাজার বা তার মধ্যে নিয়ে আসা হয়, এটাই আমার দাবি।